আজকের রেসিপিটা এত বেশি সহজ, ছেলে মেয়ে ব্যাচেলর প্রবাসী সবাই এই রেসিপিটা ট্রাই করতে পারবেন, কারণ এই রেসিপি করার জন্য আপনাকে কোনো বাটা মশলা ব্যবহার করতে হবে না। আর সবথেকে মজার বিষয় হচ্ছে রেসিপিটা বানানো অনেক সহজ আর খেতে অসাধারণ। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা একদমই জমে ক্ষীর। দেখতেই পারছেন রসুনগুলো কী পরিমাণে সফট হয়েছে, আর গরম গরম ভাত এই রেসিপিটার সাথে যদি থাকে ডিম ভাজা, আর কোনো কথাই নেই। তো চলুন কিভাবে আমি এই মজার রেসিপিটা তৈরি করেছি তারই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। প্রথমে একটা কড়াইয়ে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল, আর তেলের পরিমাণটা একটু বেশি দিবেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পরিমাণটাও একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে টেস্ট অনেক ভালো আসবে। তারপরে দিচ্ছি দুইটা রসুন কুচি। এখন পেঁয়াজ আর রসুনটা একটু ভালো করে ভেজে নিব। হালকা একটু যখন ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব আমি জিরার গুঁড়া, তারপরে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, তারপর দিব এখানে হলুদের গুঁড়ো, এখন দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। হালকা একটু ভেজে ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। পানি দেওয়ার পরে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। মশলাটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব লবণ পরিমাণ মতন। আর আমি আগে থেকে চারটা রসুন কেটে রেখেছিলাম, আপনারা চাইলে এর থেকে বেশি অথবা কমও দিতে পারেন। এভাবে আস্ত রসুন দিলে এই রেসিপিটা অনেক বেশি টেস্টি হয়। এখন দিয়ে দিচ্ছি দুইটা ছোট সাইজের আলু কুচি করে। তারপরে দিচ্ছি এক কাপ পরিমাণে ডাউল। আমি এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, এক ঘন্টা পরে এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন আলু, রসুন আর ডাউলটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। প্রায় দুই মিনিট মতো এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করেই কষিয়ে নিতে হবে। যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন পানি। আর হ্যাঁ, পানিটা দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখবেন যে পানিটা খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না। পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে ডাউলটা সেদ্ধ হয়, আবার অনেক বেশি পানি পানি না থাকে। যেহেতু আমরা একটা ডাউল চচ্চড়ি করব। পানি দেওয়ার পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন ঢাকনাটা তুলে দেখুন ডাউলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, রসুনটাও সেদ্ধ হয়ে গিয়েছে, আর আলুও অনেক বেশি সফট হয়ে গিয়েছে। কালারটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা বেশি টেস্টি। এখন আমি টেস্ট করে দেখলাম সামান্য একটু লবণের প্রয়োজন ছিল, আমি এখানে একটু লবণ অ্যাড করে দিয়েছি। একটা খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম যাতে লবণটা মিশে যায়। এখন টেস্ট করে দেখলাম পারফেক্ট আছে। এখানে আমি আর একটা মশলা ব্যবহার করছি, সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো। এখন গরম মশলার গুঁড়োটা দিয়েও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আমার এই চচ্চড়ি কিন্তু একদমই রেডি। তারপরে আমি আর একটা জিনিস করে নিব, সেটা হচ্ছে ডিম ভাজি। তো তরকারিটা আমি নামিয়ে নিলাম। এখন কড়াইতে দিয়ে দিলাম তেল, আর পেঁয়াজ মরিচ কুচি দিয়ে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম, সেটা এখন ভেজে নিব।
বিশ্বাস করেন, গরম গরম ভাত, এই ডিম ভাজা আর এই ডাউল রসুন আলুর চচ্চড়ি এত বেশি মজা হয়। তো আর দেরি নয়, ভাত নিয়ে বসে গেলাম। গরম গরম ভাত, পাশে ডিম ভাজা আর রসুন ডাউল আলুর চচ্চড়ি। দেখে বুঝতে পারছেন এটা কী পরিমাণে লোভনীয়। একটু ভাত, একটু রসুন, একটু আলু আর সামান্য ডিম, একদম অসাধারণ।